সকল গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে দেশে আবারও গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব ঘটতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, জনগণ যেভাবে চায় বিএনপি সেভাবেই পরিচালিত হবে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কাউন্সিলে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, রাজনীতি দিয়ে যারা ইসলামকে বিভক্ত করতে চায় তাদেরকে ব্যালটের মাধ্যমে জবাব দেবে বিএনপি। আরেফিন শাকিলের প্রতিবেদন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দীর্ঘ ষোলো বছর পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কাউন্সিল সভাপতি ও সাধারণ সম্পাদক পদে ভোট না হওয়ায় নেতাকর্মীদের মাঝে উৎসব আর আগ্রহ ছিল অনেকটাই ম্লান। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হন বর্তমান আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ও সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। কুমিল্লার সতেরোটি উপজেলার মধ্যে দশটি উপজেলা ও চারটি পৌরসভা নিয়ে দক্ষিণ জেলা বিএনপির সাংগঠনিক বিস্তৃতি। নগরীর টাউন হল মাঠে কাউন্সিলে যোগ দেন চোদ্দ ইউনিটের চোদ্দশো চোদ্দ জন কাউন্সিলর। দীর্ঘ দেড় দশক ধরে কেন্দ্র ঘোষিত ধারাবাহিক কমিটি দিয়ে দল পরিচালিত হলেও এবার সীমিত পরিসরে নেতা নির্বাচনের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত তৃণমূল।
তারেক রহমান যেভাবে আমাদেরকে নির্দেশ দিবেন ওভাবে আমরা আমাদের গ্রামে, আমাদের এলাকা, আমাদের পাড়ায়, আমাদের মসজিদে, যার যার জায়গা থেকে আমরা কাজ করব।
যারা বিএনপির দায়িত্ব পাবে তারা অবশ্যই সবাই সাথে সম্মিলিতভাবে তারা দায়িত্ব পালন করে, সবাইকে মিলেমিশে দায়িত্ব পালন করবে।
আমার প্রত্যাশা হচ্ছে আমাদের বিএনপির মধ্যে যতই গ্রুপিং থাকে, এটা গ্রুপিং না, এটা হলো প্রতিযোগিতা। ধানের শীষের সাথে সবাই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ।
বিকাল সাড়ে তিনটায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়। পরে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, মানুষ এখন ভাষণ আর শোষণের রাজনীতি চায় না।
রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি, সেই শক্তিকে আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে। রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে, আপনাদের বক্তব্যের মাধ্যমে।
বিকাল সাড়ে চারটায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যেভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট দেশের কাঁধে চেপে বসেছিল, যদি আমরা জনগণকে বুঝাতে সক্ষম না হই, যদি আমরা ঐক্যবদ্ধ না হই প্রিয় ভাই বোনেরা, তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে।
বক্তব্যে গণতান্ত্রিক শক্তির ঐক্য অটুট রাখার উপর জোর দেন।
কাজে এই গুপ্ত স্বৈরাচার থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে।
তারেক রহমান বলেন, দেশ থেকে ডাকাত বিতাড়িত হয়েছে, রাষ্ট্র বিনির্মাণে এখন শুধু সম্মেলন করে নয়, ছোট ছোট টিম করে বাড়ি বাড়ি যেতে হবে, জানতে হবে মানুষ কি চায়।
ঐক্যবদ্ধ হবার আমাদের আর কোনো বিকল্প নাই। প্রিয় ভাই বোনেরা, আজ এটি হোক আমাদের প্রতিজ্ঞা, এটি হোক আমাদের শপথ। আমাদেরকে জনগণের কাছে যেতে হবে। আমি বারবার আপনাদেরকে বলেছি, জনগণই হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। কাজেই সেই জনগণকে আমাদের সাথে থাকতে হবে, জনগণের সাথে থাকতে হবে, জনগণকে সাথে রাখতে হবে। জনগণের সাথে যদি থাকতে হয়, জনগণকে যদি সাথে রাখতে হয়, তাহলে জনগণ যেভাবে চায় আমাদেরকে ঠিক সেভাবেই চলতে হবে।
সভাপতি সাধারণ সম্পাদক পদে নির্বাচন না হলেও সিনিয়র সহসভাপতি পদে তিনজন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদকে চারজন, সাংগঠনিক সম্পাদকে চারজন ভোটযুদ্ধে লড়াই করেন। অক্টোবর নাগাদ দেশের বেশিরভাগ আসনে প্রার্থী চূড়ান্ত করার সিদ্ধান্ত বিএনপির। কুমিল্লার এগারোটি আসনে বরাবরই বিএনপি এগিয়ে থাকলেও এবার প্রেক্ষাপট পুরোপুরি ভিন্ন। দলটির একসময় মিত্র জামায়াত যেমন প্রতিপক্ষ, তেমনি দলটির অভ্যন্তরে রয়েছে নানা ধরনের অন্তর্কন্দল। তাই এই সম্মেলনের মাধ্যমে দলটি নতুন নেতৃত্ব যেমন নির্বাচিত করছে, তেমনি দলের কর্মী আর সমর্থকদের ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার জোর দিয়েছেন দলটির high command. Arefin Shakil, Jamuna news, Comilla.